উপস্থিত আজকের এখানে যিনি ওয়াজ করছেন আমাদের শ্রদ্ধেয় হুজুর, আমার সামনে উপবিষ্ট আমার এলাকার প্রিয় ভাইরা, উপস্থিত মুসলিম ভাইরা, আজকের এই ওরস মোবারকে এর আগে আমার কোনো সময় আসা হয়নি, আমি আল্লাহর ইচ্ছায় এখানে উপস্থিত হয়েছি। যাই হোক, এখানে একটি ইসলামিক পরিবেশে আপনারা রাত ভরে পবিত্র কোরআন এবং রসুলের সুন্নাত সম্পর্কে হুজুর বয়ান করছেন, আপনারা শুনছেন, এটা অবশ্যই ভালো লেগেছে আমার। প্রিয় ভাইরা, গত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে একটি অ্যান্টি ইসলামিক গভর্নমেন্ট ছিল, সরকার ছিল, যারা ইসলামের হুকুম আহকাম যারা প্রচার করতেন তাদেরকে সহ্য করতে পারতেন না। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যখনই ইসলামিক জালসা হয়েছে, ইসলামিক কোনো প্রোগ্রাম হয়েছে, সেখানে অধিকাংশ ক্ষেত্রেই বাধাগ্রস্ত হয়েছে। বিশেষ করে আজকে আমাদের যারা বাংলাদেশের হুজুর, যারা দীর্ঘদিন আল্লাহর পক্ষে বিভিন্ন জায়গায় দ্বীন ইসলাম প্রচারের জন্য বের হয়েছেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আমরা যারা সরাসরি রাজনীতি করি তারা হয়তো ধরে নিলাম যে আমরা তাদের নির্যাতন শিকার হতেই পারি, কিন্তু যারা একদম অরাজনৈতিক এই আলেম সমাজ, তাদেরকে নির্যাতন করা হয়েছে। যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর ইশারায় গত পাঁচই আগস্টে এই সরকারের, বিগত সরকারের পতন হওয়ার মধ্য দিয়ে শুধু ফ্যাসিস্ট পতন হয়নি, বলতে গেলে কিছুটা ইসলামেরও বিজয় হয়েছে। সেই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি আর কথা বাড়াবো না। আপনারা হুজুরের কাছে পবিত্র ধর্ম, আমাদের ইসলাম ধর্মের বিভিন্ন বয়ান শুনছেন, সেগুলো শুনেন।